আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো কৃষি অফিস আসলে কি কি দেয় আমাদের কৃষকদের, কৃষি উদ্যোক্তাদের, আপনি কিভাবে পাবেন, কাদের বেশি দেয় এবং আমি যেভাবে পাই, বীজতলা সম্পর্কে সাথে একটু বলবো। আসলে আমি কৃষি অফিস সম্পর্কে জানতে পারি অনার্স পাস করার পরে যে কৃষি অফিস নামে একটা জিনিস আছে যারা বিভিন্নভাবে সহযোগিতা করে। এই যে দেখতেছেন বস্তাগুলা, ধানের বীজের প্যাকেট এবং সারের বস্তা, এগুলা কিন্তু কৃষি অফিস থেকেই কৃষকদের দেওয়া হয়েছে। তো আমি ওই পাইছি কিছু, যদিও পাওয়ার কথা ছিল না, তো আমি বলবো সেটা সে বিষয়ে। আসলে কৃষকদের জন্য কোটি কোটি টাকার ইনভে সরকার ইনভেস্ট করে, তার সবটুকুই যে কৃষক পায় এমন কিন্তু না। না পাওয়ার কারণ হইতেছে এটা আসলে কৃষি যারা অফিসের কর্মকর্তা আছে তারা সবটা হ্যান্ডেল করতে পারে না, যেহেতু তারা মাঠ পর্যায়ে আইসা এতটা কাজ করতে পারে না। এই কারণে ইউপি সদস্য আছে যারা, তাদের মাধ্যমে কিন্তু কৃষকদের নাম একটা লিস্ট যায় কাদেরকে দিবে আর কি। তো তারা অনেক সময় দেখা যায় যে নিজেদের অনেক অপরিচিত, মানে যারা কৃষির সাথে সম্পৃক্ত নাই, এদের নাম দিয়ে ওনারা ওঠায় নিয়ে যায়, আবার বিক্রি করা যায়। এই সার এবং যে বীজের বস্তাগুলো দেখছেন, এগুলা কিন্তু আবার উঠানোর পর পরই বিক্রি করারও লোক আছে, ওইখানে কিনে নিয়ে যায় আর কি। আসলে সরকার অনেক বেশি ইনভেস্ট করে কৃষি একটা, যেহেতু আমাদের Bangladesh এর প্রধান একটা ফস ইয়া সেক্টর, কৃষি থেকে অনেক বেশি আমাদের দেশের আয় হয় আর কি। তো এই কারণে আমি কৃষি অফিসের সাথে সম্পৃক্ত হয়ে অনার্স পাস করার পরে আসলে কৃষি অফিস আপনাকে বিভিন্ন ধরনের উপকরণ যেমন বীজ, ট্রেনিং, ট্রেনিংয়ের সাথে কিন্তু অনারিয়ামও দেয়, বিভিন্ন ধরনের সহযোগিতা করে। আপনি যদি জৈব সার করতে চান তাহলে প্রদর্শনী দিবে, মশলা জাতীয় ফসলের জন্য আপনাকে বীজ দিবে, সার দিবে। মানে আপনার ওই যে দেখা গেছে যে আমরা হার্ভেস্টার মেশিনগুলো আছে ধান কাটার পরে বিয়াল্লিশ লাখ টাকা দামের, ওইগুলো ষোলো লাখ টাকায় তারা দেয়া দেয় কৃষকদের। তো অনেক সাপোর্ট পাওয়া যায় আর কি। আর আপনি যেভাবে পাবেন, তাদের প্রত্যেক উপজেলায় কিন্তু উপসহকারী আছে ইউনিয়ন পর্যায়ে, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনাকে ওনারাই ফোন দেওয়া সবসময় করবে যদি আপনি কৃষক হয়ে থাকেন আর কি। আর আমি দেখা গেছে সবসময় তাদের সাথে যোগাযোগ রাখি, এই জন্য আমি ভালোই পাই আর কি, আলহামদুলিল্লাহ। আর বীজতলা এই যে দেখতেছেন, এটা হইতেছে বীজ রোপণে তিন চার দিনের পরের অবস্থা। বীজ রোপণের বিষয়ে যদি বলি, প্রথমে একটু ধানটা শুকায় নিতে হয়, তারপরে চব্বিশ ঘন্টা ভিজায় রাখবেন। ভিজায় রাখার পরে আবার দুই দিন জাগ দিতে হয় আর কি, কচু পাতা দিয়া ওই যে বোল বা পাইলার মধ্যে রেখে উপরে নিচে দিয়া যখন জাগ দেওয়া হয় তখন চারাটা খুব সুন্দরভাবে একবারে অঙ্কুরোদ্গম হয়। অঙ্কুরোদ্গম হওয়ার পরে বীজতলা ভালোভাবে কয়েকটা চাষ দেওয়ার পরে সুন্দরভাবে মই দিতে হয়। মই দেওয়ার পরে যখন ধান ছিটা দিবেন, একদিন পরে দেখবেন যে অঙ্কুরোদ্গম হওয়া শুরু হয়েছে আর কি। এই যে এখন যে অবস্থাটা দেখতেছেন, এটা হইতেছে দশ বারো দিন পরের অবস্থা।
আপনাদের এলাকায় মূল ফসল কি এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনার সামান্যতম উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের দেশে, আমাদের অঞ্চলে কিন্তু আমাদের ময়মনসিংহে বিশেষ করে মূল ফসল হইতেছে ধান। ধানের উপরে আমাদের কৃষকরা নির্ভরশীল। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।